দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে চাঞ্চল্য, নৌকায় করে পাচারের অভিযোগ, আর সেই চিটগুড়ের ব্যারেল বাজেয়াপ্ত করলো আবগারি দফতর। কাকদ্বীপ বাজার রূপচাঁদ ঘাট এলাকায় দুটি দোকানে এবং দুটি নৌকো, এই চার জায়গাতে হানা দেয় আবগারি দফতরের পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 35টি চিটে গুড়ের ব্যারেল। পুলিশ প্রাথমিক অনুমান, এই গুড় চোলাই মদ তৈরি করার জন্য বিক্রি করা হয়। পাশাপাশি এই চিটে গুড় সাপ্লাই দেওয়া হতো সাগর, গঙ্গাসাগর কোস্টাল, ফ্রেজারগঞ্জ, মৌসুমী এর মতো উপকূলীয় এলাকায়। অন্যদিকে ব্যবসায়ীরা জানান, এই গুড় পান বরজ থেকে শুরু করে মাছ চাষের ফিশারিতে ব্যবহার করা হয়। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় বাজারে ব্যবসায়ীদের মধ্যে। 35 ব্যারেল চিটে গুড় বাজেয়াপ্ত হওয়ার ঘটনায় কাকদ্বীপ জুড়ে তৈরি হয়েছে উত্তেজনা। খতিয়ে দেখছে তদন্তকারী দল। এই গুড় কোথা থেকে এলো, কোথায় যাচ্ছিল এবং কোন কাজে ব্যবহার হতো, খতিয়ে দেখছে তদন্তকারী দল।
ভিডিও করলে ঠিক আছে, উনি যেটা বলছেন।
যেটুকু ওনাদের সঙ্গে কথা বলে বুঝলাম, সাগরদ্বীপে একটু চোলাই মদের ব্যবসা আর একটা ব্যবসা ধরা নাকি পড়েছে, ওনারা যেটা বলছে। সে জায়গায় দাঁড়িয়ে ওনারা জানে যে নির্দিষ্ট চোলাই মদের জন্যই চিটাগুড়টা ব্যবহার হয়, কিন্তু না, আমরা সাধারণ মানুষ জানি পানবড় যে চিটাগুড় লাগে, ফিশারিতে লাগে এবং মুরগির খাবারে লাগে, গরু খাবারে লাগে। আমরা সেই নিয়ে কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতি থেকে ওনাদের সঙ্গে কথা বলেছিলাম। তো ওনারা বললো না, আমরা মাল পেয়েছি, আমাদের উপর থেকে অর্ডার আছে, আমাদের সিজ করতেই হবে। সে জায়গায় দাঁড়িয়ে কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতির এবং সকল ব্যবসায়ীরা বলায় ওনারা ওটা সিজার লিস্ট করে দিয়ে গেছে যে ওনারা মালটা পেয়েছে, নিয়ে যাচ্ছে। ওনারা কিছু বলেছেন বৈধ ডকুমেন্টস দেখালে মালটা ছেড়ে দেবে। এটাই আমরা ওনাদের কাছে আপত্তি রাখলাম যে ও এক জায়গা থেকে পেয়েছে আপনার 10টা, আর এক জায়গা থেকে পেয়েছে 25টা, মোট 35টা।
কত টিন তোলা হলো? এগুলো কি নৌকা থেকে?
কলকাতা থেকে এসেছিলো ট্রান্সপোর্ট মাধ্যমে নৌকায় 25টা, আর কাকদ্বীপ বাজার থেকে এসেছিলো 10টা, মোট 35টা মাল ওনারা নিয়ে যাচ্ছে।
এগুলো
ঘাটে চিটেগুড়, মোলাসেস এসব পাওয়া গেছে। এগুলো থেকে তো চোলাই তৈরি হয়, সাগরে যায়, গঙ্গাসাগর কোস্টালে যায়, ফ্রেজারগঞ্জ কোস্টালে যায়। তো আমরা তো ওনারকে এখানে পেলাম না, ফলে আমরা এটা আনক্লেম সিজার হিসাবে সিজার করলাম। পরে আমরা ইনভেস্টিগেশন করব, ইন্টারোগেশনে যদি দেখি যে না এটা ফিশারির জন্য অথবা ওদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা নেব যেমনভাবে হয়।
কতগুলো ড্রাম তুললেন টিনের?
আমরা 35।